আসসালামু আলাইকুম।
রাফিয়া মাম্মাম খেলাধুলা করে এখানে। মাম্মাম ডিয়ার,
কি মাম্মা?
কি রান্না করো?
পানি।
পানি রান্না করে রাফিয়া।
মাছ ভাজার সময় তেলের ভেতরে খুবই সাবধানে দিবেন, আমার অনেক ছিঁড়ছে আজকে। ফিলিস্তিনিতে যুদ্ধ হইতেছে, এটা আমরা সবাই কম বেশি জানি, কম বেশি কি এটা আমরা সবাই জানি। তাদের জন্য আমরা দোয়া করব, ফিলিস্তিনের যেন একটা স্বাধীন রাষ্ট্র হয়। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি যাতে তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়। আমার জন্য মাছ রান্না করতেছি আর বাবুর জন্য অল্প একটু গোশ রান্না করব। এটা তো কাটা, এই মাছ অনেক, তাই সে খেতে পারবে না। এইগুলো হলো এই সিজনের টমেটো। মা অনেকগুলো টমেটো, প্রায় 20 কেজির মতো টমেটো ব্লেন্ডার করে রাখছে, সে সারা বছর তরকারিতে দিয়ে খাবে। আমার জন্য 5 কেজির মতো করছে। আর সেই টমেটোর পেস্ট এগুলো আমি রান্নায় আজকে ব্যবহার করতেছি, দেখি ভালোই হয়, মজাই লাগে। অবশ্য আমি এগুলো জানতাম না, মাও জানতো না, আমার ভাবি সে বলছে এইভাবে রাখা যায়, পুরো বছরই তোমরা খেতে পারবে, তাই পেস্ট করা। আপনারা চাইলে করতে পারেন, দেখতে পারতেন বা করে যে কেমন হয়। এই মাছ রান্না প্রায় শেষের দিকেই। একটু বাবুর জন্য আলাদা করে একটু তরকারি রান্না করব, বেশি ঝাল খাইতে পারে না তো এই জন্য। আর এটা ছোটো মাছ কাটা বেশি, আমি এগুলো তা ওর জন্য দিয়ে দিই। আপনারা কে কী রান্না করছেন জানাবেন। এটা আমার কালকের রান্না করা ভিডিও, আমি আজকে ইউটিউবে দিব। আর আপনারা কী রান্না করছেন সেটাও জানতে চাই। কী রান্না হলো আজকে বাড়িতে আপনাদের? আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমার জন্য দোয়া করবেন। মাছ রান্না করা শেষ, এখন বাবুর তরকারি রান্না করব। এটা হলো বাবুর জন্য রান্না করতেছি কম ঝাল দিয়ে, একটা দুটো মরিচ দিলে সে খেতে পারে। আর কালকে রাত্রে এখানে অনেক তুফান হয়েছে, দেখতে পারতেছেন কি কালো মেঘ ছায়া গেছে। রাত্রে অনেক ঝড়ও হয়েছে এখানে। বাবুর পাপাকে বলতেছিলাম যে এখানে অনেক ঝড় হয়, কারণ আমি আর রাফিয়া বাসায় একা ছিলাম, একাই থাকি। সে বলতেছিল চুপচাপ ঘুমাই থাকো। বাচ্চা ভয় পাইলে কি কেউ ঘুমাইতে পারে? কেউ পারে কিনা জানি না, আমি পারি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।